আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করি যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি। দর্শক, দিল থাম কে ব্যাঠিয়ে মে আ গয়া, যেটা তিশার মতো করার চেষ্টা করলাম। তিশার হিন্দি শুনতে শুনতে মনে হয় সবার মধ্যে তিশার ভাইরাস ছড়াই গেছে। তো যথারীতি আমাদের তিশার ফ্যামিলির চলছে। এরা যে এত বাটপার, মানে এই উপহার গিফট নিয়ে যে কয়টা ভিডিও নামবে, অলরেডি তিন চারটা নেমে গেছে ভিডিও এক গিফট নিয়ে। গিফটের পরে নামলো হচ্ছে গিয়ে যে আমি নাকি আমার বোনকে ভালোবাসি না, সেই নিয়ে একটা ভিডিও নামছে। তার মধ্যে আবার নামছে হচ্ছে কিছু কিছু দর্শক কমেন্ট করেছিল যে শারমিনকে যে গিফট দেওয়া হয়েছে সেটা নিয়ে কথা বলছে। তো সেইটা হচ্ছে গিয়ে তিশা নিতে পারে না। খুব স্বাভাবিক, তিশা কেন নিতে পারবে, কারণ শারমিন তো হচ্ছে তিশার সতীন। এর আগের ভিডিওটাতে আমি বলেছি যে সে কি টাইটেল দিয়েছে, বিয়ের কনের জন্য কি গিফট নিয়ে আসছি। সো যখন তুমি বিয়ের কনের জন্য গিফট দিবা, তোমার হাজার হাজার ভিউ হয়েছে, প্রায় আশিকের মতো তার ভিউ হয়েছে, না জানি ষাটকের মতো ভিউ হয়েছে। তো সেখান থেকে সে কয় টাকা ইনকাম করবে দর্শক? সেখান থেকে সে অনেক টাকা ইনকাম করবে। আর সেখানে যদি লোকজন সেখানে ক্লিক করে দেখে যে সে শুধু একটা সাধারণ একটা ব্যাগ উপহার দিছে বিয়ের কনেকে, তখন তো তাকে মানুষ জুতাবেই। শুধু জুতা না, তাকে হচ্ছে ওই যে ইট পাথর মারা উচিত তার মাথার মধ্যে। তো তার গায়ে কেন লাগছে? তার গায়ে লাগছে তার হিংসা হয়েছে যে কেন দর্শক কথা বলবে। আর সেইটার প্রতিশোধ প্রতিশোধ কিভাবে নিল সে? কারণ শারমিন কিছুদিন আগে আসছে মালয়েশিয়া থেকে, শারমিন তাদেরকে কোনো গিফট দেয় নাই, সেই জন্য তো তিশার খুব গায়ে লাগছে যে আরে আমি তো তাও একটা ব্যাগ দিছি, আমি তো তাও ফুটপাতের কিছু কসমেটিক্স দিছি, বাট শারমিন তো আমাকে সেটাও দেয় নাই। কিন্তু শারমিন তো আসলে একটা মেয়ে যে কিনা না ফ্রিতে খানা পাইছে নাকি ফ্রিতে থাকছে তিশার মতো। তিশা তো ননদের বাসায় এক মাস ফ্রি খাবার গিলছে আর ফ্রি থেকে আসছে, আর যে সে টাকাগুলি বাঁচাইছে সেগুলো দিয়ে সে ওই ফুটপাত থেকে শপিং করে নিয়ে আসছে। শারমিনের তো সেই উপায় ছিল না। শারমিন একা একটা মেয়ে গেছে, অল্প কয়দিনের জন্য গেছে, সে আর কয়দিনের জন্য কি আনবে? আর তখন এমন না যে সেদিন তিশা উপস্থিত ছিল, তিশাকে কিছু দেয় নাই। তিশা উপস্থিত থাকলে হয়তো তিশাকেও কিছু না কিছু দিত। আর সবচেয়ে বড় কথা, শারমিন তো তিশাকে ইয়ে করে কোনো ভিডিও বানায় টাকা ইনকাম করে নাই। সেই যদি সেইটা যদি নিয়ে যদি করতো, তিশার কোনো কিছু নিয়ে যদি টাকা ইনকাম করতো শারমিন, তাহলে সেখান থেকে শারমিনের পেট গালায় হলেও তিশা টাকা বের করে নিয়ে আসতো। তিশা হচ্ছে সেই ধরনের বাটপার।
এরা হচ্ছে স্বার্থের মানে স্বার্থ মানে স্বার্থপরেরও একটা লিমিট আছে, সেটাও ছাড়াই গেছে এই বাপ্পি আর হচ্ছে তিশা। বাপ্পিকে দেখেন না, মহিলা হাফ, একটা হাফ লেডিস লোক, আমি কোনো লোককে দেখি নাই যে এরকম গিফট নিয়ে কাউকে দেওয়া নিয়ে মানে ভিডিও বানায়। আজকে বসে গেছে সে সাবিনাকে কি গিফট নিয়ে আসছে সেটা নিয়ে সে ভিডিও করতে নেমে গেছে। গতকালের ভিডিওতে ছিল সে ওই নাম যেন কি ওর, এখনও তো আরও আছে, এখন তো যাবে বাপের বাড়ি, বাপের বাড়ি গিয়ে শুরু হবে খুকিকে আর তার বড় ভাইয়ের কে কী গিফট দিছে সেটা একবার হবে। এরপরে যাবে হচ্ছে ইয়ের বাড়িতে, কি নাম জানি ওর, তানজিলার বাড়িতে যাবে, সেখানে গিয়ে তানজিলার চাচি শাশুড়ি, তানজিলার শাশুড়ি এদিকে দিবে, সেখানে আরও কিছু ভিডিও হবে। তো এই যেই যে শপিং আছে তার ডাবলের ডাবল উঠে যাবে। সে তো এই সুযোগে ভালো কোটা দিয়ে নিছে, শারমিনকেও কোটা দিছে, শারমিনের বাবাকেও হয়তো কোটা দিছে, কিন্তু শারমিনের বাপ তো নিজের পরিবারের প্রাইভেসি বিক্রি করে টাকা ইনকাম করে নাই, সে বিদেশে গিয়ে হাড় ভাঙ্গা খাটুনি খেটে কষ্ট করে টাকা নিয়ে আসছে, সেখান থেকেও কিন্তু এই ছোট লোক তিশাদের ফ্যামিলিকে কিন্তু গিফট দিচ্ছে। আর এই তিশা ছোট লোক সেগুলি বুঝবে? এই কারণে তিশার সাথে কারো সম্পর্ক থাকে না, কারণ তিশা প্রচণ্ড স্বার্থপর একটা মহিলা, সাথে এই বাপ্পি প্রচণ্ড স্বার্থপর, এরা নিজের ছাড়া কিচ্ছু বোঝে না এবং প্রত্যেকটা জায়গায় পা ফেলে যেখান থেকে তারা কিছু ইনকাম করতে পারবে, যেখানে সে কিছু পাবে না সেখানে তারা পা দেয় না। তো এইরকম টাইপের একটা মহিলা সে। দেখেন সে কি করলো দর্শক, সে যে সে বাবুর বাসায় থেকে এই যে বাবুর বাবা বাবুর বোনকে খোঁটা দিল। বাবু যদি বাপের বেটা হয়ে থাকে, বাবু সত্যি কথা বললাম, বাবু যদি বাপের বেটা হয়ে থাকে, বাবুর উচিত তিশার বাসায় কোনোদিন পা না রাখা। আর মিম যদি সত্যিকার অর্থে মিম মিমের সংসারটা ভালো রাখতে চায়, তিশার মতো মহিলাকে যেন বাসায় জায়গা না দেয়। আর এই তিশা যেসব কথাগুলো বলে ভিডিওতে, এগুলি নিয়ে অবশ্যই মিমের অবজেকশন দেওয়া উচিত। কিন্তু এরা জমের মতো ভয় পায় তিশাকে, কারণ না হয় তিশা তিশার উসিলাতেই তো এরা আজকাল ইয়ে করতেছে, কি যেন বাইদানিগুলি টাকা ইনকাম করতেছে, হ্যাঁ, লাখ লাখ টাকার মোবাইল কিনে আমাদেরকে, তার দর্শকদেরকে বলে আপনারা কিনা দেন, আপনাদের যদি এত গায়ে লাগে। আরে লাগছে তো তোর, তোর লজ্জা করে না তিশা, লজ্জা করে না? যখন যখন ঢাকাতে কেউ ছিল না, মিম যখন গ্রামে ছিল, সাবিনা যখন গ্রামে ছিল, তখন নির্লজ্জের মতো এই চাচার বাসায় এসে ফ্রি খানা খাইছোস, ঠিক আছে? এখন সেই মানুষগুলো এখন যে দেখলি যে না তোর তো এখন থাকার জায়গা আছে, এখন তুই তোর চাচিদেরকে পাত্তা দিচ্ছিস না, তাদের বাসায় একটা দেখা করতেও তুই যাস নাই। তোর মতো মহিলাদেরকে জুতানো উচিত, আর কিচ্ছু না। জুতানো মানে কি, খাট ধরে বের করে দেওয়া উচিত, যেরকম করে তোর ভাই তোকে বাড়ি থেকে বের করে দিছে, তুই তারই যোগ্য। তুই আর বাপ্পি দুইটা মানুষ প্রচণ্ড অসভ্য, বাটপার, ছোট লোক, যা কিছু উপাধি তোদেরকে দেওয়া যায় সেটাও কম হবে। আর কিছু অসভ্য দর্শক আছে, এই দর্শকগুলিরে না ধরে একদম ঠাটানো ঠাটায় চড় মারা উচিত। এই ছোট লোক দর্শকগুলি গিয়ে তিশার ওইখানে ইয়েতে কমেন্ট করে আসছে যে শারমিন চেহারা কালো করে রাখছে বলেই তো আপনাকে দর্শকরা এত কথা বলছে। আরে বাবা রে বাবা, শারমিন শারমিনের চেহারা কালো থাকতেই পারে। এখন শারমিন শারমিনের নাম করে ভিডিওতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, আর শারমিন চেহারা কালো করে রাখলেই সমস্যা। যখন ফাতেহা আসলো মালয়েশিয়া থেকে তানজিলার বিয়ের সময়, তখন ফাতেহা যে গিফটগুলো দিছে সেটা দেখে কেন এই তিশা অসভ্য মহিলা কেন তখন চেহারা কালো করে রাখছিল? কারণ তার গিফট পছন্দ হয় নাই, সেই জন্য তার চেহারাটা একদম কালো করে রাখছিল। তো সে যদি এটা করতে পারে, শারমিন করলে সমস্যাটা কি? হ্যাঁ, কোন থেকে এই সমস্ত দর্শকগুলি আসে? আর আরেকটা কথা বলি দর্শক, যেটা হচ্ছে যে ফাত নাম যেন কি, তিশা আসলে যেটা করছে, খুব কাছের আত্মীয়র জন্য কিছু ভালো গিফট আনলেই কিন্তু হয়ে যায়। তো কাছের আত্মীয় বলতে কিন্তু এখন হচ্ছে তানজিলার শ্বশুরবাড়ির লোকজন, তার বাপের বাড়ির লোকজন, তার বোনরা, চাচি শাশুড়ি, চাচি চাচিরা, এরাই তো। এরা ছাড়া তো আর ওদের সাথে কোনো ভালো সম্পর্ক কারো নাই। আর ওইদিকে ফাতেহার আত্মীয় স্বজনের মধ্যে ফাতেহা তো অলরেডি ডিক্লেয়ার দিছেই যে আমাদের আত্মীয় স্বজন বলতে তো শুধু আমরা দুই ভাই বোনই, আর তো কেউ নাই। কারণ ওদের খালা চাচাদের সাথে ওরা কখনোই কোনো প্রোগ্রামে কিন্তু আসে নাই এবং ওদেরকে কখনো দেখায়ও নাই কিন্তু। তো সেইখান থেকে ইভেন যে পাশে দাদি ছিল, দাদিরই কখনো বাপ্পি দেখতে যায় নাই। বাপ্পি এত বড় বদমাশ, অথচ শ্বশুরের পারলে পায়ের জুতাটা পর্যন্ত মানে তুইলা মুখের মধ্যে দেয়, এমন অবস্থা, এত চাটুকার এই বাপ্পি। শুধুমাত্র ওই পদ্মার চরে গিয়ে ওই যে তিন বেলা ওই যে খাবার খায় না, খিচুড়ি ইয়ে, ওগুলি খাওয়ার জন্য শুধুমাত্র ওই শ্বশুরের পারলে জুতাটাও চাটে, এমন অসভ্য এটা। অথচ নিজের দাদি দিনের পর দিন অসুস্থ হয়ে একটা রুমের মধ্যে পড়েছিল, কখনো দেখতেও যায় নাই বাটপাটটা। আর অনেকেই বলা বলি করতেছে কেন তিশার কি বলে এটাকে, তানজিলার শাশুড়ি তানজিলার চাচি শাশুড়ির জন্য কেন গিফট আনছে। সো তানজিলার চাচি শাশুড়ির জন্য যারা বলতেছে তাদেরকে আসলে বিবেক বিবেচনা বলতে কিছু নাই। এই চাচি শাশুড়িটা যেভাবে করে ওরা বাড়িতে গেলে তিশার শাশুড়ি সরি তানজিলার শাশুড়িকে যেভাবে হেল্প করে, যেভাবে তানজিলাকে আদর যত্ন করে, তারপরে যে মেয়েটা মা মাহি যেভাবে করে তানজিলাকে সময় দেয়, তো এই চাচি শাশুড়ি তো খুবই কাছের, এর জন্য ভালো গিফট নেওয়াটাই খুব স্বাভাবিক। প্লাস চাচি শাশুড়ি যখন ইন্ডিয়া থেকে আসছে সবার জন্য গিফট নিয়ে আসছে, তাবিয়ার জন্য নিয়ে আসছে, ইয়ের জন্য নিয়ে আসছে, শাড়ি, সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছে। সো তার জন্য তো অবশ্যই তিশার আনা উচিত। এটা তিশা না আনলে এটা তিশার তিশার জন্য তিশার এটা ঠিক কাজ করবে না। তো সেটা নিয়ে আসছে, খুব ভালো হয়েছে। এবং তিশা এগুলো কিন্তু ওই ফুটপাত থেকে কিনে নেয়, এটা এই জিনিসগুলো মোটামুটি ভালো জায়গা থেকে কিনছে। আর ফাতেহা খুব সুন্দর গিফট দিছে তানজিলাকে, একটা ওভেন দিছে যেটা আসলেই ওর কাজে লাগবে।
আসলে টাকা পয়সা খরচ করে লিপস্টিক টিপস্টিক জামা কাপড় না দিয়ে একটা প্রয়োজনীয় জিনিস দিলে সেটা আসলে কাজে লাগে। তো খুব ভালো গিফট দিছে। আর তারপরে হচ্ছে দেখলাম যে ইয়েকে একটা আদবিয়া আদবিয়া অনেক ভালো ভালো গিফট পাইছে, সে অনুযায়ী মরিয়ম খুব বেশি কিছু পায়নি। আদবিয়া স্কুটি পাইছে, আদবিয়া সুন্দর ব্যাগ পাইছে, বেশ কয়েকটা জিনিস পাইছে, আদবিয়া অনেক কিছু পাইছে।
ওইদিকে তো শারমিনের পরিবারের সাথে বিশাল লাগালাগি হয়ে গেছে দর্শক, সেটা কি আপনারা খেয়াল করছেন? বিল্লাল তার ভিডিওতে বলছে যে তিরিশ হাজার টাকা সে বিভিন্ন ফুটানি দেখায় বলছে আর কি দর্শকদের সাথে, কিন্তু সে ওই মাথার মধ্যে বুদ্ধি কম তো বুঝতে পারে নাই যে এই ভিডিও তো শারমিনের জামাই দেখবে। তো শারমিনের জামাই সেটা আবার ক্লিয়ার করলো যে তাকে তিরিশ হাজার টাকা দেওয়া হয় নাই, তাকে শুধুমাত্র পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে। সো দেখেন দর্শক, দেখতে থাকেন, বহুত কিছু হবে।